So guys finally gold special royale আসতে চলেছে, যেখান থেকে তোমরা ইমোট একদমই ফ্রিতে গোল্ড দিয়ে স্পিন করার মাধ্যমে নিতে পারবে। সেখানে কত তোমাদেরকে গোল্ড খরচ করে নিতে হবে বা কবে আসবে ইভেন্টটা, যেটা অফিসিয়ালি ভাবে আমি জানতে পাইছি, যা করে সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি পুষ্পা রাজের উপর ভিত্তি করে আমাদের গেমের ভিতরে যে অনেকগুলো জিনিস আসতে চলেছে সেই ব্যাপারটা কি তুমি জানো না? জানলে সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেইলসের সঙ্গে দেখাই দিতে চলেছি। তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে কনফার্ম হয়েছে ইভেন্টের ব্যাপার তো থাকবেই, এবং কি ওবি ফোর্টি সেভেন আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে যে চেঞ্জেস হবে সেগুলোও তোমাদেরকে জানাই দিব। যে এখন আজকের ভিডিও তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার করে আশা করি তোমরা প্রত্যেকটা করে লাইক করে দেবে। আর আজকে ভিডিওতে লাইক আমরা রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, এই লাইক আমরা ইজিলি পূরণ করে দিবে। আর এই লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভেও দেবো। আর এই উইকলি শিফট গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিছি, আর যাকে দিছি তার ইউডি তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দিব। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। তো যাই হোক, শুরুতেই তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা অনেক বেশি আমাকে কমেন্ট করছো যে নাম চেঞ্জের কার্ড বর্তমানে কোনোভাবে আমরা ফ্রিতে নিতে পারি না, আমাদেরকে ডায়মন্ড খরচ করতে হয়, এমনকি কোনো মাধ্যম আছে যার মাধ্যমে আমরা নাম চেঞ্জের কার্ড ফ্রিতে পাবো? তো পার্সোনালি তোমরা আমাকে প্রশ্ন করছো আর সেই প্রশ্নের উত্তর পাবা না, সেটা কখনো হইতে পারে ভাই? তো কখনোই সেটা হবে না, অবশ্যই অবশ্যই তোমরা প্রশ্নের উত্তর পাবাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বর্তমান সময় কিন্তু আমাদেরকে যদি নাম চেঞ্জের কার্ড নিতে হয় সেক্ষেত্রে কিন্তু এখানে তিনশো নব্বই ডায়মন্ড খরচ করতে হচ্ছে ভাই। লাইক সিরিয়াসলি এত বেশি একটা ডায়মন্ড খরচ করতে হবে, যার কারণে কিন্তু অনেকে নাম চেঞ্জই করে না আর কি। তো নাম চেঞ্জ করার জন্য কিন্তু খুব সিম্পলভাবে এখানে ডুও পার্টনারের একটা কিন্তু বক্স আছে, যেটা কিনা অলরেডি ওপেন রেলে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছেই আর কি। তো এইটা তোমাদেরকে নিতে হবে। নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে, গোল্ড দিয়ে স্পিন করতে হবে। লাইক সিরিয়াসলি গোল্ড দিয়ে স্পিন হওয়ার মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা এই বক্সটা পেয়ে গেছি। এভাবে তোমাদেরকে যদি একশো লাখ অ্যাকাউন্টে থাকে আর কি এই ওপেন রয়েলে, সেক্ষেত্রে এক চুটকি দিয়ে তোমরা পেয়ে যাবে। আর তার পরবর্তী তোমাদেরকে যেটা করতে হবে, ডুও পার্টনারে খুঁজ যাইতে হবে আর কি, আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট যেখানে পাঠাই সেখানে। তার পরবর্তীতে এখান থেকে তোমাদেরকে একজনকে ডুও পার্টনার করতে হবে। যাদের আছে তারা তো এক ধাপ এগিয়ে গেলে, আর যাদের নাই তাদেরকে একজনকে ডুও পার্টনার করতে হবে। আমি একটা বলতে গেলে সস্তা আইডিতে করছি, যদিও এটাও আইডিও আমার। তো এখন আমরা ওই আইডিতে গেলাম, বলতে গেলে যে আইডিতে আমরা ডুও পার্টনার করলাম, তো সেই আইডিতে যাওয়ার পরবর্তীতে বা তুমি তোমার ফ্রেন্ডকেও করতে পারো আর কি। তো সেই আইডিতে যাওয়ার পরবর্তীতে ওই আবার ডুও পার্টনার ওখানে আসার পরবর্তীতে তোমরা এখানে একটা একসেপ্ট অপশন দেখতে পারবা। তো জাস্ট তোমাদেরকে কিছুই করতে হবে না, এখানে জাস্ট একসেপ্ট করে দিতে হবে। এখান থেকে তুমি যদি একসেপ্ট করো সেক্ষেত্রে ডুও পার্টনার হয়ে গেলা। তার পরবর্তীতে তোমাদের কি করতে হবে, ওর সাথে গেম প্লে করতে হবে। তুমি যদি মোটে একশোটা গেম খেলো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে নাম চেঞ্জের কার্ড একদমই ফ্রিতে পেয়ে যাবে, কোনো ধরনের কোনো ধরনের টাস্ক বা কোনো ধরনের ডায়মন্ড, কোনো ধরনের কোনো বড় ধরনের কিন্তু মিশনও কমপ্লিট করতে হচ্ছে না। জাস্ট একশোটা গেম তোমরা খেলবা, যেটা লুনো হোক বা আমাদের সিএসবিআর যেটাই হোক না কেন, সেটা তোমরা খেলার মাধ্যমে কিন্তু একদিনের ভিতরে কিন্তু এখান থেকে নাম চেঞ্জের কার্ড নিতে পারবা, কোনো ধরনের তিনশো নব্বই ডায়মন্ড খরচ করতে হবে না। আর এই ব্যাপারটা তোমরা অনেকেই জানো না, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে আগে ভাগেই জানাই দিয়ে রাখলাম। তো এবার আমি তোমাদেরকে পুষ্পা রাজ বলতে
আবার খুব ইজি এবং সিকিউরের মাধ্যমে যে কোনো প্রয়োজনে আপনি পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিসের সুযোগ। স্পোর্টস লাভারদের জন্য বেট অন গেম হচ্ছে স্বর্গ। এখনই বেট অন গেমের সাথে যুক্ত হয়ে যান। নিচে দেওয়া পিন কমেন্টের লিঙ্ক থেকে সাইন আপ করুন এবং আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করুন, তাহলে পেয়ে যাবেন প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট welcome bonus এবং এগারো হাজার টাকা পর্যন্ত, এবং স্পিন তো থাকছেই। তাই don't miss the great opportunity.
তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আমাদের ফাইনালি কিন্তু পুষ্পা রাজের উপর ভিত্তি করে আমাদের যে কোলাবরেশন আসবে, সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে কিন্তু একটা বান্ডিল কাস্টমাইজ করা হয়েছে আর কি। সেই বান্ডিলের পাশাপাশি আমাদের ইমোট এবং কি অনেক কয়েকটা জিনিস কিন্তু বলতে গেলে কাস্টমাইজ করা হয়েছে, যার মধ্যে একটা কুলাহারি বলতে গেলে কুড়ালের কিন্তু বলতে গেলে একটা আমাদের কিন্তু আপকামিং সত্রে হয়তো বা কোনো একটা ইভেন্টের মাধ্যমে দিতে পারে এই পুষ্পার উপর ভিত্তি করে কুড়ালটা। যদিও গাইস আমি তোমাদেরকে একটা ব্যাপার বলি, প্রথমত আমাদের পুষ্পার উপর ভিত্তি করে কোলাবরেশন বা যেটাই আসুক না কেন সেটা কিন্তু ডিসেম্বর মাসের পাঁচ তারিখে আসবে। বলতে গেলে আর মাত্র তোমরা বলতে পারো বলতে গেলে হাতে গোনা কয়েকদিন আর কি। আর পুষ্পার উপর ভিত্তি করে যদি আমাদের এবার এই জিনিসগুলো আসা শুরু হয় সেক্ষেত্রে আর কোন কোন জিনিস আসবে সেটা যদি তোমাদেরকে বলি, তো প্রথমত তোমাদেরকে ভিডিওতে দেখাই দিলাম মেন ইন্টারফেসের কোন কোন জিনিস থাকতে পারে, যেখানে আমাদের ড্রেস বা এখানে কুলাহারিটা দেখানো হয়েছে, এবং কি আর পাশাপাশি আমাদের কিন্তু নতুন একটা গাড়ির স্ক্রিনও কিন্তু কাস্টমাইজ করা হয়েছে, যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। পার্সোনালি গাইস এই গাড়ির স্ক্রিনটা কিন্তু পুরোপুরি আমাদের বলতে গেলে পুষ্পার উপর ভিত্তি করে বানানো হয়েছে। তো আর এই গাড়ির কিন্তু একটা নতুন স্ক্রিন এটা ভাই, বলতে গেলে এটা কিন্তু আমাদের ট্রাক্টরের স্ক্রিন তোমরা বলে এখন অনেকেই উড়াই দিতে পারো, কিন্তু না ভাই এটা কোনো ধরনের ট্রাক্টরের স্ক্রিন না। নতুন যে আমাদের গাড়ির গেমের একটা আপডেট আসার পরবর্তীতে গাড়ি আসতে চলেছে, সে গাড়িটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেটা কিনা আমাদের ওবি ফোর্টি সেভেন আপডেটের পরবর্তীতে কনফার্ম করে দিয়েছে যে আসবে আর কি। এরকম একটা হলোগ্রাম দেখতে পাচ্ছ, এই হলোগ্রামটা তোমাদেরকে ইউজ করতে হবে। যদি ইউজ করো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে এরকম একটা গাড়ি নেমে চলে আসবে। আর এই গাড়ির স্ক্রিনটাই কিন্তু তোমরা একটু আগে বলতে গেলে পুষ্পার উপর ভিত্তি করে কিন্তু দেখতে পাচ্ছ, যার কারণে কিন্তু এই গাড়ির প্রথম কোনো স্ক্রিন যদি আসে লিজেন্ড টাইপের, সেটা কিন্তু পুষ্পার উপর ভিত্তি করে আসবে। I hope তোমাদেরকে ব্যাপারটা বুঝে দিতে পারছি। আর নতুন গেমের ভিতরে এই গাড়িটা কিন্তু ভাই অনেক মারাত্মক টাইপের হবে, বা গাড়ির স্ক্রিনের লুকটাও তোমরা দেখতে পাচ্ছ অনেকটা ইউনিক টাইপের। এটা তো ভাই কোনো ধরনের স্ক্রিন ছাড়াই ভালো লাগতেছে। তবে পুষ্পার উপর ভিত্তি করে যদি গাড়ির স্ক্রিন আসে সেক্ষেত্রে যদি আবার পরা লাগাও আর কি অ্যাড করো, সেক্ষেত্রে আরও মারাত্মক টাইপের লুক আসবে, যেটা আমার মনে হচ্ছে। তো তোমাদের কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। এবার আমি তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদের গেমের ভিতরে কিন্তু নতুনভাবে বলতে গেলে গোল্ড স্পেশাল রয়্যাল ইভেন্ট আসতে চলেছে, সেই ব্যাপারে আমি কতটুকু আপডেট পাইছি সেটা বলে দেওয়ার আগে তোমাদেরকে কনফার্মেশন ভাবে আপকামিং সাথে একটা ডায়মন্ড খরচ করার ইভেন্ট আসতে চলেছে, সেই ব্যাপারটা তোমরা অনেকেই জানো না, যেখানে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই বান্ডিলের ইভেন্ট আসতে চলেছে, যেটা কিনা এই ইভেন্টটা হবে না। বলতে গেলে আমি তোমাদেরকে যেমনটা এর আগে বলছিলাম যে হয়তো ভাই আমাদের টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে এই বান্ডেলটা দিতে পারে, তবে ভাই আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারের জন্য এই বান্ডেলটা বলতে গেলে কাস্টমাইজ করা হয়েছে আমাদের নতুন রিং ইভেন্টের ভিতরে। যদিও গাইস তোমরা জানো যে রিং ইভেন্টগুলো এখন আমাদের গেমের ভিতরে অনেক অনেক বেশি পরিমাণে আসতেছে, যার কারণে কিন্তু আপকামিং সত্রে আমাদের এই বান্ডেলটা রিং ইভেন্টের ভিতরেই দেওয়া হবে, যেটা ডাটা মাইনারদের পক্ষ থেকে আজকে জানতে পারছি। আর যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাদেরকে আরও বেশ কয়েকটা রিওয়ার্ড দেওয়া হবে বলতে গেলে, যার মধ্যে ফিক্সের স্কিন বলো বা লুট বক্সের স্কিন বলো, এইসবের পাশাপাশি হয়তো বা আরও একটা দুই একটা জিনিস বলতে গেলে বাঘের থিমের উপর ভিত্তি করে দিতে পারে আমাদের রিং ইভেন্টের ভিতরে। তবে আমি তোমাদেরকে যে ইভেন্টটা দেখাইলাম বলতে গেলে টোকেন টাওয়ার ইভেন্টটা, এই টোকেন টাওয়ার ইভেন্টটা আসবে না। তো তোমরা অনেকেই হয়তো বা ধরে নিছিলা যে আগে আমি যখন বলছিলাম যে টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে হয়তো বা ইভেন্টটা আসবে, তবে ভাই কনফার্মেশন আপডেট এখন জানতে পারছি যে এটা আমাদের রিং ইভেন্টের ভিতরে আসবে, যখন এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি ইমোট রয়্যাল ইভেন্টের ব্যাপারে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু ইমোট রয়্যাল ইভেন্ট। যদিও গাইস এই ইভেন্টটা এর আগেও তোমাদেরকে বেশ কয়েকবার দেখাই দিয়েছিলাম, তবে প্রপারলি ভাবে ডেটটা কিন্তু বলে দিতে পারি নাই। তবে ডাটা মাইনাররা কনফার্মেশন ভাবে কিন্তু ডিসেম্বর মাসে ইভেন্টটা দিতে চলেছে, আর ডিসেম্বর মাসের কবে দিবে সেই ডেটটাও কিন্তু মোটামুটিভাবে আমাদের সামনে ডাটা মাইনাররা উপস্থাপন করছে। সেই ডেটটা বলে দেওয়ার আগে তোমাদেরকে ইভেন্টের ফুল ইন্টারফেসটা দেখাই যাই যে কোন কোন ইমোটগুলো থাকতে পারে। তো এখানে যে যে ইমোটগুলো তোমাদেরকে দেখাই দিছিলাম, এর আগেও দেখাই দিছিলাম, আবার তোমরা দেখে নাও, কারণ এই ইমোটগুলোর মধ্য থেকেই কিন্তু বেশ কয়েকটা ইমোট আমাদের বলতে গেলে আমি যেটুকু জানতে পারছি চারটা ইমোট আমাদেরকে দেওয়া হবে ইমোট রয়্যাল ইভেন্টে। তবে কোন ইমোটগুলো দেওয়া হয় সেটাই দেখার বিষয়। তবে এখানে যে ইমোটগুলো তোমাদেরকে দেখাচ্ছি বা এখানে যে ইমোটগুলো তোমরা আগেও দেখছো, সেই ইমোটগুলোর মধ্যেই কিন্তু আমাদের অনেকগুলো ইমোট অলরেডি অনেকগুলা মানে মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু আগে কোলাবোরেশনের থিমের উপর ভিত্তি করে ফ্রিতে দেওয়া হয়েছিল, যার কারণে কিন্তু এর মধ্যে বেশিরভাগ ইমোটে অনেকের কাছে আছে। তবে যে ইমোটগুলো নাই বা যে ইমোটগুলো একটু রেয়ার, আর পরবর্তীতে যে ফ্রির উপর ভিত্তি করে আসতে চলেছে আমাদের নতুন স্পেশাল রয়্যাল, সেই স্পেশাল রয়্যালে অ্যাড করে দেয় কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে কনফার্মেশন ভাবে আমি যেটুকু জানতে পারছি ডিসেম্বর মাসের কিন্তু ছাব্বিশ তারিখে হ্যাপি ক্রিসমাস ট্রির উপর ভিত্তি করে আসতে পারে। তবে পরবর্তীতে এই ডেটটা যদি চেঞ্জ করে দেয় বা এই ডেটটার উপর ভিত্তি করে যদি কনফার্মেশন ভাবে ইভেন্টের ফুল ইন্টারফেসের ভিডিও চলে আসে আমাদের সামনে, সেটা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো। আর সেটা সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে থাকলে ফেসবুক পেজটা ফলো করো, আর ভিডিওটা পছন্দ হলে ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিতে ভুলবা না। তো ভিডিও চলে এটুকু, টেক কেয়ার।